আজ শ্রী শ্রী গণেশ চতুর্থী। এই শুভ উপলক্ষে সমগ্র দেশের সঙ্গে শিলচরেও ভক্তিময় পরিবেশের মধ্যে পালিত হচ্ছে গণেশ পূজা। শহরের বিভিন্ন স্থানে আয়োজন করা হয়েছে পূজার্চনা। আজ সকাল থেকেই সম্পূর্ণ বৈদিক নিয়ম মেনে শুরু হয়েছে শ্রী শ্রী গণেশ চতুর্থীর পূজা অর্চনা। পূজা শুরুর পর থেকেই অসংখ্য ভক্ত সিদ্ধিদাতা শ্রী শ্রী গণেশের আশীর্বাদ প্রার্থনা করতে উপস্থিত হচ্ছেন বিভিন্ন পূজা মণ্ডপে।
নমস্কার আপনাদের সবাইকে।
সর্বদা এসো সসঙ্গ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
আমাদের ত্রিধারা যুব সংঘের পক্ষ থেকে আমাদের এবারের পুজো পঞ্চদশতম, অর্থাৎ পনেরো বছরের পদার্পণ আমরা করলাম। এবার আমরা পনেরো বছরের পুজোতে আমাদের অনেক কিছু বাধার সম্মুখীন হয়েছি আমরা। সবচেয়ে প্রথম অবস্থা হলো রাস্তাঘাটের যে স্বল্প পরিসর, সেই অনুযায়ী আমাদের পূজার প্যান্ডেল অনেক ছোট হয়ে গেছে এবার। তারপরেও আমরা সেই অনুযায়ী আমরা শিলচর পিডাব্লিউডি পূর্ত বিভাগ যেটাকে বলে, Silchar municipality board, Silchar D C office এবং এসপি অফিস থেকে আমরা পারমিশন নিয়ে আমাদের এই মণ্ডপ আমরা মানে প্রস্তুতি নিয়েছি, মণ্ডপের পারমিশন আমরা পেয়েছি এবং আমরা পনেরোতম বর্ষের পুজোতে আজ প্রথম দিন। তো আমাদের বৈশিষ্ট্য এইটাই যে আমরা প্রতি বছরের ন্যায় এবারও আমরা আজকে তো প্রথম দিন, তো আমরা মোটামুটি ধরুন দিনের বেলা আমরা পাঁচ হাজার লোকে প্রসাদের ব্যবস্থা করেছি, অন্নপ্রসাদ। সেটা তো জাগার জন্য সম্ভব নয় সবাইকে বসে খাওয়ানোর জন্য, তো আমরা সেটা মাধুরী হিসাবে আমরা সবাইকে প্রসাদটা বিতরণ করব। আমাদের এই ত্রিধারা যুব সংঘের শিলচরের মধ্যে সর্বপ্রথম পূজা আমরা সার্বজনীন রূপে আত্মপ্রকাশ করেছিলাম। তো সেই পূজাটা তখন যেরকম ছিল তার তুলনায় এবার পূজা অনেক অনেক বড় হয়ে গেছে, এটা পরিসরটা অনেক বড় হয়েছে। তো আমাদের এখানে দর্শক সমাগম অনেক বেশি হয়, দর্শনার্থী বেশি হয়, তো পুজোর প্রসাদও সেভাবে আমাদেরকে মানে বাড়ানোর জন্য আমরা চেষ্টা করছি আর কি। তো এখানে মোটামুটি আছে আমাদের মানে পাঁচ হাজার লোকের মানে প্রসাদের আয়োজন করেছি দিনের বেলা। আর সন্ধ্যার সময় থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের স্থানীয় যারা মানে শিশু শিল্পী বা আমাদের স্থানীয় যারা এখানে বিশিষ্ট সঙ্গীত শিল্পী এবং নৃত্যশিল্পীরা আছে তাদের দিয়ে আমাদের আজকে সন্ধ্যা যে ভক্তিমূলক সঙ্গীত অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আমাদের এই প্রোগ্রাম গণপতি উৎসব তিন দিন হবে। আজ সাতাশ তারিখ, সাতাশ, আঠাশ, উনত্রিশ তিন দিন আমাদের পূজা হবে। তিরিশ তারিখ আমাদের দশমী হবে। একটা বিশাল আকারে আমরা শোভাযাত্রা নিয়ে দশমী বের করবো, যেটা এই শোভাযাত্রা দেখার জন্য শিলচরে অনেক মানুষ মানে অপেক্ষা করে থাকে। তো সেটা আমাদের তিরিশ তারিখ হবে শনিবার। আর আরেকটি কথা আমি বলতে চাই, দেখুন মানে এটাই ভাগ্যের পরিহাস, আমাদের এবার মূর্তি দিয়েছিলাম আমরা পশ্চিমবঙ্গের শিল্পীদেরকে দিয়ে মূর্তি বানানোর জন্য, কিন্তু এই শিল্পী মূর্তির বায়না নেওয়ার পরে ওনার হঠাৎ ব্রেন স্ট্রোক হয়ে গেছে। তো উনি আমাদেরকে অ্যাডভান্স নেওয়ার পরে সেই অ্যাডভান্স ঘুরিয়ে তো দেয়নি, উল্টা উনি কলকাতা চলে গেছেন ওনার ট্রিটমেন্টের জন্য। তখন আমরা মানে উপায়ন্তর না দেখে আমরা শিলচরের স্থানীয় একজন শিল্পীকে দিয়ে আমাদের এই মূর্তি আমরা বানিয়েছি এবং খুব সুন্দর উনি এই মূর্তিটা আমাদেরকে রূপদান করে দিয়েছেন প্রতিমা পূজার জন্য।
নম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
তো আমরা এই জিনিসটা বুঝতে পারলাম আমাদের শিলচরের মধ্যে অনেক এরকম শিল্পী আছে যারা প্রতিভাগুলো লুকিয়ে আছে, আমরা বুঝতে পারি না।
এত সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ।
আমাদের এই শিল্পীদেরকে আমরা এবার মানে এখানে এনে আমরা সবাইকে মানে সংবর্ধনা দেবো, সেটা আমাদের একটা পরিকল্পনা আছে। এবার যে শিল্পী আমার আমাদের মূর্তি রূপদান করেছেন উনি আবার হ্যান্ডিক্যাপ, বিকলাঙ্গ, অথচ উনি এত সুন্দর আমাদের এই প্রতিমা নির্মাণ করেছেন। উনার নাম শ্রী বিপ্লব আচার্য, শ্যামানন্দ আশ্রম রোড। আমাদের এটাই মানে আমার এবার আমরা বুঝতে পেরেছি আমাদের শিলচরের মধ্যে অনেক ভালো ভালো প্রতিভা আছে যারা এখানে মানে অনেকে ফোকাস করতে পারে না, জানতে পারে না, তার জন্য ওদেরকে দিয়ে আমরা কিছু বুঝতে পারি না। কিন্তু আমাদের এবারের আরেকটি বৈশিষ্ট্য, মণ্ডপ, লাইটিং, সাউন্ড সিস্টেম সব আমরা স্থানীয় শিল্পীদেরকে দিয়ে আমরা এবার পূজা সম্পন্ন করছি।
Come, be a part of the biggest movement of Northeast India.